আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইউটিউবে আমি এই প্রথম একটা ভিডিও নিয়ে আসলাম যে আপনারা কিভাবে নিজের ভয়েস দিয়ে টিকটক ভিডিও এডিটিং করবেন, যেরকম ঠিক দেখতে পারলেন স্ক্রিনে। তো বেশি কথা না বলে চলেন শুরু করা যাক। তো প্রথমেই আপনাকে চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে এই ক্যাপকাট অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তো ক্যাপকাট অ্যাপসটি ওপেন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনাদের এই নিউ প্রজেক্টে একটা ক্লিক করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকেন।
নিউ প্রজেক্টে টাচ করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনারা স্ট্রোক ভিডিওতে একটা টাচ করে দিবেন। আপনি উপরে দেখতে পারতেছেন স্ট্রোক ভিডিও, না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অলওয়েজ হেল্প করবো আপনাদেরকে। সো এখানে স্ট্রোক ভিডিওতে টাচ করার পর এখান থেকে একটা লেয়ার নেবেন, এই যে সাদা কালার এই লেয়ারটিতে একটা সিলেক্ট করবেন, মানে টাচ করে দিবেন। তারপর নিচে অ্যাড একটা টাচ করে দিবেন, নিচে অ্যাড নামে একটি অপশন আপনি দেখতে পারবেন, অ্যাড একটা টাচ করে দিবেন। সো নিজের ভয়েস দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করবেন খুব সিম্পল ভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক ভিডিও হয়তো আপনি দেখছেন, বুঝতে পারেননি।
এই ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন ওমর ভাই, ফারহান ভাই কীভাবে নিজের ভয়েস দিয়ে ভিডিও এডিটিং করে। সো এইরকম একটা লেয়ার নিয়ে আপনি ঠিক কত সেকেন্ডের একটা ভিডিও এডিটিং করবেন সেই ভয়েসটা পর্যন্ত ঠিক করবেন। তো আমি এই ভিডিওতে 10 সেকেন্ড নিলাম, 10 সেকেন্ড লেয়ারটা নিলাম। তো লেয়ারটি নেওয়া হলে পরে এবার আপনি যে কাজটি করবেন, দেখবেন এই নিচে অডিও নামে একটি অপশন আছে, এই অডিওতে একটা ক্লিক করবেন। তো অডিওতে টাচ করার পরে এইখানে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসের পরে আবার একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনার নিজের ভয়েসটি রেকর্ড করবেন। তো আমি একটা ভয়েস এখানে রেকর্ড করতেছি। তো আমি একটা ভয়েস রেকর্ড করলাম। তো এখন আমাদের কাজটা হচ্ছে এর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড বাজনা লাগানো, ঠিক যেমন ওমর ভাই, ফারহান ভাই পিছনে একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগায়, তো সেই সাউন্ডটা এখন আমরা অ্যাড করব। তো আপনারা এখন একটু কাটসাট করে ভয়েসটা একটু ঠিক করে নেবেন।
তো ভয়েসটা ক্লিয়ার করা হয়ে গেলে আপনি ঠিক ডিউরেশনটা কয় সেকেন্ডে রাখতেছেন সে কয় সেকেন্ডটা রেখে বাকিটা কেটে ফেলবেন।
সেটা কেটে ফেলবেন।
তো আপনাকে এবার আবারও এই সাউন্ডে একটা টাচ করতে হবে। আর সাউন্ডে টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার ফাইলে একটা টাচ করবেন। ফাইলে টাচ করার হয়ে গেলে এবার আপনাদের সামনে একটা ফ্রম ফাইল একটা নামে অপশন আসবে। তো এটার উপর ক্লিক করবেন, ফ্রম ডিভাইস। তো ক্লিক করার পরে এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটি অ্যাড করে নিতে পারবেন।
আপনি এখানে সার্চ করেও আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড বাজনাগুলো নিয়ে আসতে পারবেন। তো আমি এখানে একটি সাউন্ড সার্চ করে অ্যাড করে নিলাম। তো এবার যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড বাজনাটি একটু কমায় নিতে হবে, যাতে মূল সাউন্ডটি একটু ভালোভাবে শোনা যায়। তো ভয়েসটি ভালোভাবে শোনার জন্য ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডটা আছে এটা ভয়েসের শেষে একটু বাড়িয়ে নিতে হবে ভলিউমটা, এবং প্রথমের দিকে একটু কমিয়ে নিতে হবে।
তো আপনার পছন্দ মতো আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কোন দিকটা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে কমেন্ট করবেন, জানাবেন। তো আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি জানি না কেমন হয়েছে ভিডিওটা, তবে আমি তারপরও ভয়েসটা আপনাদেরকে শোনাচ্ছি।
আমরা ভিড়ে যাই না, ভিড় বানাই। যাই হোক, যেরকম হোক, জাস্ট আপনাদের দেখানোর পারপাসে ভিডিওটা তৈরি করলাম। সো এখন আপনাদের যে কাজটি করতে হবে, টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন এরো আইকন, এরো আইকনে টাচ করে ভিডিওটা সেভ করতে হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের নিত্য নতুন সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে।